আসসালামু আলাইকুম। আজ চারে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর হাটে ভরপুর মরিচের আমদানি ছিল না, তবে কম আমদানিতেও বাড়ছে না এবার মরিচের দাম। বেশ কিছুদিন থেকেই নেই মরিচের দামের পরিবর্তন। কম দামে মরিচ বিক্রয় করে এবার লাভবান হতে পারল না কৃষক। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিস্তারিত থাকছে ভিডিওতে।
ভালো থাকে।
তা তো অবশ্যই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
এবার কত বিঘা মরিচ চাষ করছেন ভাই?
দুই বিঘা সাত কাটা।
দুই বিঘা সাত কাটা। কেমন ফলন পেয়েছেন ভাই এবার?
ভালো ফলন হয়েছে ভাই।
ভালো ফলন হয়েছে।
হ্যাঁ,
এখন গাছ কেমন আছে এই সময় এসে?
গাছ একটু বয়স হয়ে গেছে তো, এখন তেমন গাছ ভালো নাই, তারপরে আছে ভালোই আছে,
গাছে কেমন মরিচের ঝাপ আছে এখন?
আছে আবার ঝাপ আছে।
আবার নতুন ঝাপ আসছে।
হ্যাঁ নতুন ঝাপ আছে,
আরো কতদিন কেনা বেচা করতে পারবেন?
চলবে এই মাস।
এ মাস চলবে।
হ্যাঁ
এই আড়াই বিঘা মাটিতে এবার কত টাকা বিক্রয় করছেন ভাই?
ওই আড়াই লাখই ধরে নেন, ওই লাখ তিনেক টাকা হবে।
লাভ কেমন বুঝতে পারবেন?
খরচ হয়ে গেছে ভাই অনেক।
খরচ খরচ বেশি না ভাই?
হ্যাঁ
আজকে বাজারে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি আছে ভালো।
দাম কত করে বলতেছে ভাই?
ষাট, পঁচপান্ন, পঞ্চাশ, আশি, পঁচাশি, সত্তর, তার যেমন মরিচ তার তেমনই দাম।
ধন্যবাদ ভাই। চাচার মরিচ এ সময় এসে বেশ মোটামুটি ভালো আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বা আছি, আল্লাহ দিলে ভালোই আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। এবার কতটুকু জমি মরিচ চাষ করছেন?
আমি মরিচ এবার চাষ করছি ওই আট কাটা মাটি।
আট কাটা মাটি। ফলন কেমন পেয়েছেন?
আমার ফলন প্রতিবারই ভালো হয়, তার কারণ আমি মালচিং পেপার দিয়ে লাগাই তো, আর খাবার একবারে দেই, যার জন্য প্রতি বছরই আমার ফলন ভালো হয় ইনশাল্লাহ।
এ সময় এসে গাছ কেমন আছে চাচা?
এখনো গাছ আমার কার্তিক মাস পর্যন্ত চলবে।
চলবে এখন, মানে ধর মরিচের ধরত কেমন আছে?
হ্যাঁ আছে, এই যে আজকে মনে কর বিশ কেজি নিয়ে আঠারো কেজি নিয়ে আসছি, কালকে আবার ষোলো আঠারো কেজি উঠাবো।
আজকে বাজার কেমন চাচা?
আজকে আমার মরিচ বর্তমানে আশি টাকা দাম বলতেছি।
আশি টাকা। আমার ভাইজানের মরিচটাও ভালো আছে, তবে ছোট ছোট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
এবার কতটুকু মরিচ চাষ করছেন?
সাত কাটা ভাই।
সাত কাটা। কেমন ফলন পেয়েছেন ভাই?
ও ভাই কবল তবিল উঠেছে।
তবিল উঠেছে। মানে এখন ফলন কেমন, ধরত কেমন, ফুল ফল কেমন,
হ্যাঁ ফুল আছে কিন্তু ফুল এক পিচ্ছে না, গাছ ভালোই আছে।
গাছ কেমন আছে? গাছ ভালো আছে। আর কতদিন বেচা কিনা হতে পারে?
এখন জমি গাছের উপর নির্ভর।
ও গাছের ফুল। আজকে বাজার কেমন ভাই?
ওই সত্তর আশি,
সত্তর আশি। আপনি সাত কাটাতে এবার কত টাকা মরিচ বিক্রয় করতে পেরেছেন?
ওই চল্লিশ।
চল্লিশ হাজার। এতে লাভ কেমন বুঝতে পারবেন?
লাভ হয়নি, ওই তবিলটা উঠছে আর কি।
তবিল উঠছে।
এটা হাটের সর্বোচ্চ খারাপ মরিচ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
মরিচ এখন ছোট হয়ে যাবে। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মরিচের এই অবস্থা হওয়ার কারণ?
মরিচ এখন এই খরা হয়ে যাচ্ছে, মরিচের কাছে বয়স হয়ে যাচ্ছে, মরিচ এখন ছোট হয়ে যাবে। এখন খাদ্য যতই দেয় ইয়ার বড় হবে না,
এখন ধরত কেমন ভাই?
ধরাটা এখন কমে গেছে, গাছ মরে যাওয়া বলতেই চলে।
কি দাম গেছে ভাই? এবার কতটুকু জমি চাষ করছেন?
আমি দশ কাঠা মাটি,
দশ কাঠা। দশ কাঠা জমিতে এখন অবধি কত টাকা বিক্রয় করতে পেরেছেন?
মাটির কোয়ালিটির উপরে একটা ফসল হয় আনুমানিক হাজার তিরিশ প্লট বিক্রি হবে, কিছু আসবে।
এতে লাভ লাভ থাকবে ভাই? কিছু আসবে।
আর অনেকের চার পাঁচ কাঠা মাটির পঞ্চাশ পঁচপান্ন হাজার বিক্রি হয়েছে, কেউ এক লাখ টাকা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য ইয়ের উপর, গাছের উপর, মাটির কোয়ালিটির উপর।
এরকম মাটির কোয়ালিটির উপর, বালু আঁশের মাটি হলে একটু বেশি হবে।
হুম।
আর
আজকে বাজার কেমন ভাই?
আজকে বাজার ষাট পঁয়ষট্টি সত্তর।
আরে কপর ফুটি।